সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরে দলের নেতৃবৃন্দকে নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। যুক্ত হচ্ছি সেখানে।
নেই, তাদেরকেই পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার এগুলো করা উচিত। কারণ এই 15-16 বছরে প্রশাসন প্রশাসন ছিল না, পুলিশ প্রশাসন প্রশাসন ছিল না, এগুলো সব ছিল আওয়ামী লীগের ক্যাডার বাহিনী। এই ক্যাডার বাহিনী দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আমাদের দৃঢ় বিশ্বাস নির্বাচন কমিশনের প্রতি, তারা এইসব বিষয়ে মনোযোগ দিয়ে যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন, যাতে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দসই ব্যক্তিকে ভোট দিতে পারে, সেই কাজটি তারা করবেন। আমি সেলিম এবং রুবেলের নেতৃত্বে নীলফামারী জেলা কমিটি, নতুন আহ্বায়ক কমিটি যেটা গঠিত হয়েছে, আমি তাদের সাফল্য কামনা করছি এবং তারা তাদের নেতৃত্বে নীলফামারী জেলা কমিটি উত্তর উত্তর ক্রমবর্ধমানভাবে তারা আরও বিকশিত লাভ করবে এবং আন্দোলন সংগ্রামে বিএনপির যে ভূমিকা নীলফামারী জেলায়, ঠিক আমাদের দেশ গঠনের ক্ষেত্রে এবং আগামী নির্বাচন থেকে শুরু করে অন্যান্য সকল রাজনৈতিক কর্মসূচিতে তারা সেই ধরনের মেধা শ্রম দিয়ে জাতীয়তাবাদী দলকে গড়ে তুলবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি 15 বছর পর দেশে ফিরে এসেছেন শাহরিন ইসলাম তুহিন প্রকৌশলী। আমি তাকে অনেক ছোটবেলা থেকে চিনি, কারণ তারা রাজশাহী ইউনিভার্সিটির ক্যাম্পাসেই অনেকটা বড় হয়ে উঠেছে। অত্যন্ত সজ্জন এবং মেধাবী একজন প্রকৌশলী। আজকে জীবনের অনেক কিছু তাকে খেসারত দিতে হয়েছে এই 15-16 বছরে। আমি তাকে একটি কথা বলার জন্য অনুরোধ করছি।